আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আবারও চলে আসলাম আর একটা নতুন কাজ নিয়ে, আরেকটা নতুন প্রজেক্ট নিয়ে চলে আসলাম, আরেকটা নতুন প্রজেক্টের ভিডিও নিয়ে চলে আসলাম। দেখবেন কাজটা কি কাজ করি আমরা। এই যে দেখুন, এম এস ফাইভ, এটা এম এস এর সিঁড়ি। এটা আমাদের বড় ভাই, আমাদের কন্ট্রাক্টর সাহেব উনি। এটা হচ্ছে আপনার স্কুলের কাজ, স্কেল, এটা স্কুলের কাজ। এই যে স্কুলের কাজ, এটা স্কুল, এটা ছাদ, স্কুলের ছাদ। দৃশ্যটা অনেক সুন্দর, বাইরের সবুজ সমাজ। যে এটা স্কুল, নতুন একটা প্রজেক্ট, কাজ আবার শুরু করলাম, দোয়া করবেন। এটা হচ্ছে চট্টগ্রাম, চট্টগ্রাম ঈশানগর।